নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একটুর জন্য না কানের পাশ দিয়ে গুলিটা বেরিয়ে গেল, অল্পের জন্য কানের পাশ দিয়ে গুলিটা বেরিয়ে গেল, না হলে একেবারে সোজা মাথার কপালে লাগতো। এরকমই কিন্তু একটা ব্যাপার এদিন সুপ্রিম কোর্টে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার নিয়োগ বাতিল, চাকরি বাতিল, সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্টের প্রথম দিনের যে শুনানি, সেই শুনানিতে উঠে এলো। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা যাদের কিনা চাকরি গেছে, সেই মামলায় কিন্তু এদিন সুপ্রিম কোর্ট একটা জিনিস করেছে, সেটা হচ্ছে যে এই যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের, যেটা কিনা সুপার নিউমেরিক পদ তৈরি করার জন্য, অর্থাৎ অতিরিক্ত পদ তৈরি করার জন্য, সেই যে নির্দেশ, সেই নির্দেশের উপরে একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। কি অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে না, আগামী সোমবার পর্যন্ত, আগামী সোমবার কিন্তু মামলাটা ফের শুনানি হবে, তো আগামী সোমবার পর্যন্ত মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই এই যে কলকাতা হাইকোর্টের কাছ থেকে নির্দেশটা পেয়েছে যে কিভাবে সুপার নিউমেরিক পদ তৈরি করা হলো, অতিরিক্ত পদ তৈরি করে অযোগ্যদের অ্যাডজাস্ট করা হলো, সেটা নিয়ে যে তদন্ত, সেই তদন্তে যাতে মন্ত্রিসভার কোনো সদস্যের বিরুদ্ধে সিবিআই যাতে বড় কোনো পদক্ষেপ না করতে পারে। বড় পদক্ষেপ মানে বুঝতে পারছেন তো, মানে একেবারে কেজরিওয়ালের মতো ধরে জেলে ঢোকানো, সেইটা যাতে না হয় সেইটার জন্যই কিন্তু সাত দিনের বলতে গেলে একটা সময় সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। অর্থাৎ ওই যে বললাম, কানের পাশ দিয়ে গুলিটা কিন্তু এদিন বেরিয়ে গেছে। এইটুকু ছাড়া সুপ্রিম কোর্ট এদিন কলকাতা হাইকোর্টের এই যে নিয়োগ বাতিলের মামলার রায়, সেই রায়ে কিন্তু কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। পুরো রায়টাই কিন্তু এদিন সুপ্রিম কোর্ট কোনো হাতই লাগায়নি। শুধু এইটুকু যে আপাতত এই সাত দিন মন্ত্রিসভার বিরুদ্ধে, মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ করা যাবে না। ইনভেস্টিগেশন চলবে, তদন্ত চলবে, কিন্তু বড় পদক্ষেপ করা যাবে না। কেন বড় পদক্ষেপ করা যাবে না? এখানে হয়তো বন্ধুরা অনেকেই বলবেন যে সুপ্রিম কোর্ট এমনটা কেন করলো? আসলে বন্ধুরা, এদিন রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে একেবারে কাকুতি মিনতি করে যেটা আর্জি জানানো হয়েছিল যে ভোট চলছে এখন, এখন ভোটের সময়, আর যেভাবে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই নিয়োগ বাতিল নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে এবং প্রয়োজন পড়লে প্রয়োজন পড়লে মন্ত্রিসভার কোনো সদস্যকে হেফাজতে নেওয়ার আদেশ পর্যন্ত দিয়ে বসেছে, তাতে my lord পুরো মন্ত্রিসভাটাই জেলে চলে যেতে পারে। ভাবতে পারছেন বন্ধুরা কোন জায়গায় এদিন রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টের কাছে গিয়ে পায়ে পড়েছে? বলছে ভোটের সময় চলছে, ভোট চলছে, এই সময় যদি ওই কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকে, বহাল থাকে, তাহলে কিন্তু একেবারে পুরো মন্ত্রিসভাটাই জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেজরিওয়ালকে তো ইডি ছেড়ে কথা বলেনি, ফলে সিবিআই এই মামলায় ছেড়ে কথা বলবে? নাও ছাড়তে পারে। ফলে রাজ্যের মনের মধ্যে সবথেকে বড় যেটা ভয় ছিল যে মন্ত্রিসভার কোনো সদস্য, অর্থাৎ তৃণমূলের নেতা মন্ত্রী, এবং মন্ত্রিসভার তো প্রধান তিনি হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, তো পুরো মন্ত্রিসভাটা জেলে যাওয়ার সম্ভাবনা, এরকমই কিন্তু একটা আশঙ্কা এদিন রাজ্য সরকারের আইনজীবী এই সুপ্রিম কোর্টের সামনে করেছিল। ফলে সুপ্রিম কোর্ট ভেবে দেখলো যে তাই তো ইডি সিবিআই যেভাবে দুর্নীতির বিরুদ্ধে একবার ধরতক্তা মারপেরে পদক্ষেপ করছে, তাহলে হতে পারে যে কেজরিওয়ালের মতোই পশ্চিমবঙ্গের সরকারেরও দশা হবে, তৃণমূল সরকারেরও দশা হবে। ফলে এদিন হয়তো সেই জায়গা থেকেই আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে হয়তো সেই জায়গা থেকেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই অক্সিজেনটা তৃণমূল সরকারকে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে যে সাত দিন অন্তত থামো, সাত দিন অন্তত ব্যাপারটা একটু দেখা যাক এবং পরের সোমবারে এ নিয়ে পরের ব্যাপারটা ভেবে দেখা যাবে। বাকি যে কলকাতা হাইকোর্টের নির্দেশ এই নিয়োগ সংক্রান্ত মামলায় যে সবারই চাকরি যাওয়া, সেই সবারই চাকরি যাওয়ার উপরে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেসব শিক্ষক শিক্ষিকারা সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের যে টাকা ফেরতের নির্দেশ চার সপ্তাহের মধ্যে, যে এই সাত আট বছর ধরে চাকরি করে যে টাকাটা তারা নিয়েছেন সরকারের কাছ থেকে, সেই টাকাটা বারো শতাংশ সুদ সহ ফিরিয়ে দেওয়া, সেই আদেশ নিয়েও কিন্তু এদিন সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায়ের যে প্রধান তিনটি পয়েন্ট, সেই তিনটি পয়েন্টের মধ্যে একটিতেই শুধু কিছুটা নিঃশ্বাস ফেলার সুযোগ এদিন সুপ্রিম কোর্ট দিয়েছে। এবং সেই নিঃশ্বাসটা কারা ফেলছেন? সেই নিঃশ্বাসটা ফেলছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বাধীন মন্ত্রিসভার সদস্যরা, যে এই সাতটা দিন অন্তত তাদের বিরুদ্ধে সিবিআই কোনো বড় পদক্ষেপ করতে পারবে না, তাদেরকে হেফাজতে নিয়ে মানে জেলে কিন্তু পুরতে পারবে না। অতএব এদিন সুপ্রিম কোর্টের এই যে অন্তর্বর্তী নির্দেশ, সেই নির্দেশের যদি আমরা ব্যাখ্যা করি তাহলে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই যে রাজ্য সরকার কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইসব যোগ্য চাকরি প্রার্থী, মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে তো সবাই আর অযোগ্য নয়, ওর মধ্যে যোগ্যও রয়েছে। তো যোগ্যদের জন্য যে লড়াইয়ের কথা বলে সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল কিংবা জনসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে তিনি যোগ্যদের পাশে লড়াইয়ের কথা বলেন, সেই লড়াইটা যে আসলে যোগ্যদের ফোগ্যদের জন্য নয়, এটা এই লড়াইটা রাজ্যের যে সুপ্রিম কোর্টে ছুটে যাওয়াটা মন্ত্রিসভা কিংবা মুখ্যমন্ত্রী নিজেকে বাঁচানোর জন্য, সেটা কিন্তু এদিন সুপ্রিম কোর্টের এই যে অন্তর্বর্তী নির্দেশ, সেই নির্দেশে কিন্তু পরিষ্কার হয়ে গেল, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে যেসব যোগ্য শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টে গিয়ে কড়া নেড়েছেন, তারা কিন্তু এদিন কোনো ধরনের স্বস্তি পেলেন না। তাদের কিন্তু ওই পরবর্তী সোমবারের যে শুনানি, পরবর্তী শুনানি, সেই পরবর্তী শুনানির দিকে তাকিয়ে থাকতে হবে। মানে এই সাত দিন কিন্তু তাদের আবারও একটা দোলাচলের মধ্যে কিন্তু কাটাতে হবে, টেনশনের মধ্যে কিন্তু কাটাতে হবে। তাদের টেনশনটা কিন্তু গেল না। তৃতীয় যে কথাটা না বললেই নয়, এদিন কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে এই কলকাতা হাইকোর্টের ভাষাতেই কথা বলেছে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দিয়েছেন যে এটা তো জালিয়াতি। কলকাতা হাইকোর্টও জালিয়াতি বলেছিল, সুপ্রিম কোর্টও কিন্তু এদিন সব কিছু দেখে শুনে যেটা বলছেন যে এটা কিন্তু জালিয়াতি, পুরোপুরি জালিয়াতি, এবং এইভাবে প্যানেলের বাইরে যেভাবে নিয়োগ করা হয়েছে এটা তো সম্পূর্ণ জালিয়াতি। অর্থাৎ তার মানে কি দাঁড়াচ্ছে, সুপ্রিম কোর্টও কিন্তু বলছে যে এটা বড়সড় দুর্নীতি, বিশাল বড় দুর্নীতি। এবং মজার ব্যাপার দেখুন যে এসএসসির আইনজীবী তিনি গিয়ে আদালতে বলছেন যে সিবিআই তো এরই মধ্যে আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে খুঁজে বের করেছে, তো আট হাজার যখন অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে খুঁজে বার করাই হয়েছে তাহলে বাকিদের চাকরি যাবে কেন? অর্থাৎ এসএসসি যেটা সুপ্রিম কোর্টে এদিন যুক্তি দেওয়ার চেষ্টা করেছে যে বাকিদের চাকরিটা থাকুক, এই আট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরিটা যাক, এটা গেলেই ঠিক ছিল। কিন্তু প্রশ্ন উঠছে যে তদন্ত তো এখনও চলছে, এই আট হাজার সংখ্যাটা তো আরও বাড়তে পারে। এবং তার থেকেও যেটা বড় কথা যে যেভাবে ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে, তো আদালত যোগ্য অযোগ্য খুঁজে বের করবে কি করে? বিচারপতিরা যোগ্য অযোগ্য কি করে ঠিক করবেন? এসএসসিকে তো বারবার আদালতের তরফ থেকে এই যোগ্যদের তালিকা দিতে বলা হয়েছে। যেমন সিবিআই আট হাজার অযোগ্যদের খুঁজে বের করেছে, তেমনই আদালতের তরফে এই এসএসসিকেই কিন্তু যোগ্য প্রার্থীদের তালিকা জমা করতে বলা হয়েছিল, কিন্তু আদালতে তো সেটা জমা করতে পারেনি এসএসসি। অথচ এখন এখন এসএসসি দায়ে পড়ে সুপ্রিম কোর্টের কাছে পায়ে পড়ে এটা বলছে যে সিবিআই যেহেতু আট হাজার ওই অযোগ্য প্রার্থী খুঁজে বের করেছে, সুতরাং ওদের বাদ দিয়ে সবার চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক। মানে সিবিআইয়ের তদন্ত মেনে নিয়ে এসএসসি নিজের মুখ বাঁচাতে সিবিআইয়ের তদন্তকে একেবারে ঠিক ধরে নিয়ে বলছে যে বাকিদের অন্তত চাকরি ফিরিয়ে দাও। এবং এই যে বাকিদের চাকরি ফিরিয়ে দাও, এটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট এদিন কোনো কিছুই তেমন মন্তব্য করেনি। সুপ্রিম কোর্ট বরং পাল্টা প্রশ্ন তুলেছে যে বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট বা বাড়তি পদ তৈরি করা হলো? এটা কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। কিন্তু তারপরেও যেভাবে এদিন সুপ্রিম কোর্ট সাত দিনের জন্য হলেও এই মন্ত্রিসভার সদস্যদের সিবিআইয়ের বড় ধরনের পদক্ষেপের হাত থেকে রক্ষা করেছে, সেটা নিয়ে বন্ধুরা আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এটা সুপ্রিম কোর্টের দয়া ছাড়া আর কিছুই নয়। সুপ্রিম কোর্ট এদিন কিছুটা দয়া দেখিয়েছে বলেই কিন্তু এই যে সাত দিনের সময়টা মন্ত্রিসভা পেয়েছে, মন্ত্রিসভার যিনি মাথা তিনি পেয়েছেন। না হলে এই সাত দিনের মধ্যে তো অনেক কিছুই ঘটে যেতে পারত এবং তার ফলে কি হতো বলা মুশকিল। কিন্তু কোথাও একটা সুপ্রিম কোর্টের এই দিনের রায়ে সেই যে কান ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়া, সেটাই কিন্তু হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট সেই কলকাতা হাইকোর্টের রায়কেই, নির্দেশকেই কিন্তু এখনও পর্যন্ত বহাল রেখেছে। পরের সোমবার শুনানিতে কি হবে সেটা সোমবারই বোঝা যাবে। তবে আইন বিশেষজ্ঞরা পরিষ্কার বলছেন যে সুপ্রিম কোর্ট কোন পথে এগোচ্ছে, কি ভাবছে, তার একটা কিন্তু ধারণা পাওয়া যাচ্ছে। সুপ্রিম কোর্টের এদিনের যে প্রশ্ন, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে প্রশ্ন, যেভাবে তিনি পুরো নিয়োগ দুর্নীতিটাকে জালিয়াতি বলেছেন, তাতে এই মন্ত্রিসভার সদস্যদের অতিরিক্ত পদ তৈরির জন্য সোমবার কিসের মুখোমুখি হতে হবে সেটা কিন্তু সোমবারই জানা যাবে। তবে পুরো ব্যাপারটা নির্ভর করছে যদি এসএসসি, রাজ্য সরকার যোগ্যদের যে ওএমআর সিটের কপি, সেই কপি যদি সুপ্রিম কোর্টে জমা দিতে পারে। হাইকোর্টে কিন্তু জমা দিতে পারেনি, কিন্তু তারপরে ওই দিন এসএসসির তরফে যেটা দাবি করা হয়েছে যে না, তাদের কাছে একটা নাকি সেকেন্ড অপশন আছে, দ্বিতীয় একটা ব্যবস্থা আছে যেখানে নাকি যোগ্যদের যে ওএমআর সিট তার কিছু কপি নাকি আছে। এখন এখন সেটা সিবিআইয়ের উদ্ধার করা যে কপি, সেই কপিটা কিনা আর সেই কপিটাকে হাতিয়ার করেই এদিন এসএসসি কিংবা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে মুখ রক্ষাটা করলো কিনা, মানে গুলিটাকে কানের পাশ দিয়ে বের করে দিল কিনা, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আর যাই হোক, সোমবার কিংবা পরের শুনানিগুলোতে যাই হোক, সাতটা দিন তো সময় পাওয়া গেল, এটাই বা কম কিসে? এইটা কিন্তু একটা জায়গা এদিন রাজ্য সরকার কিংবা রাজ্যের যে মন্ত্রিসভার মন্ত্রিসভার মাথা, তারা কিন্তু করতে পেরেছে। তবে স্পষ্ট করে বলা ভালো, রাজ্য সরকারের জন্য এই যে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল, সেই দুর্নীতির বিরুদ্ধে যে সিবিআইয়ের তদন্ত, সেই তদন্ত কিন্তু খাড়ার মতোই মাথার উপরে ঝুলে রইল। আর এই খাড়াটা কবে মাথার উপরে পড়বে, গলা কচাক করে কাটবে, সেটা কিন্তু সময়ে বলবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।